নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। এখানে আমরা আলোচনা করব আমাদের জীবনবিজ্ঞান বইয়ের লাস্ট চ্যাপ্টার, মানে পাঁচ নম্বর চ্যাপ্টার, যে অংশে আমরা পড়ব যে কি কি পড়া উচিত এই চ্যাপ্টার থেকে আর কি কি নয়, তাই তো? দেখো, এই সিরিজে আমি প্রথমেই বলেছি প্রত্যেকটা ভিডিওতে, আজকেও আবার রিপিট করব যে কি কি পড়বো, মানে সবই পড়বো, কি কি পড়বো না মানে কোনো কিছুই বাদ দেবো না, সবই পড়বো, কারণ পুরো বইটাই ইম্পর্টেন্ট। আর আমাকে একশো একশো বা নব্বই তুলতে হবে, নব্বইয়ের নিচে আমি পাবো না, তাহলে আমাকে সব পড়তে হবে, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এই ভিডিওটাতে আমরা কি দেখব? প্রথমেই আমরা পড়বো হচ্ছে নাইট্রোজেন চক্র বা নাইট্রোজেন ফিক্সেশন, যেটা খুব ইম্পর্টেন্ট। নাইট্রোজেন চক্র বা নাইট্রোজেন ফিক্সেশন, হ্যাঁ, কি এর মধ্যে আমরা জানি নাইট্রিফিকেশন, এই ডিনাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন, এই তিনটে খুব ইম্পর্টেন্ট। আর এই তিনটে অংশ, এই ডিনাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন আর অ্যামোনিফিকেশন, যখনই পড়বো শব্দ চিত্র সহকারে পড়বো, শব্দ চিত্র সহ, মানে প্রাকৃতিক নাইট্রোজেন ফিক্সেশন সেটা দেখব, শিল্পজাত নাইট্রোজেন ফিক্সেশন সেটা দেখব, আর তার সাথে এই তিনটে যে ধাপ, এই তিনটে জিনিস যে পড়বো তার কিন্তু শব্দচিত্র সহ, মানে নাইট্রেট কিভাবে উৎপন্ন হচ্ছে, অ্যামোনিয়া কিভাবে কি কাজ করছে, সবটা কিন্তু আমরা দেখব। ঠিক তার সাথে এখানে দেখব লেগ হিমোগ্লোবিন কি, এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আমরা পড়বো, লেগ হিমোগ্লোবিন কি। আচ্ছা, কয়েকটা সায়ানোব্যাকটেরিয়ার নাম কি কি? Nostoc, Aulosira, Tolypothrix, Cylindrospermum, Nostoc, Anabaena, Tolypothrix, Cylindrospermum, Aulosira, এরকম প্রচুর নাম আছে, দেখবে বইতে সবকটা নাম পড়বে যে এরা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল, মানে যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারছে। সায়ানোফাইসি অ্যালগির একটা ভাগ, অ্যালগি মানে শৈবাল, শৈবালকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করতে পারছি, সায়ানোফাইসি, ফিওফাইসি, রোডোফাইসি। তার মধ্যে সায়ানোফাইসি যে ভাগটা, যেটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, তারাই হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া, কারণ সায়ানোব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য আর সায়ানোফাইসির বৈশিষ্ট্য সেম, তাই এরা কোনো আলাদা ক্যাটাগরি না, এরা একই ক্যাটাগরি, ঠিক আছে? আচ্ছা, নাইট্রোজেন চক্র, নাইট্রোজেন ফিক্সেশন, ডিনাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন তো খুব ইম্পর্টেন্ট হলো। এই নাইট্রোজেন চক্রের তাৎপর্যটাও একটু দেখে যেও, এই পার্টটাও কিন্তু ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট বলতে নাইট্রোজেন চক্রের তাৎপর্য দুই মার্কসের কোয়েশ্চেনে আসতে পারে, যদিও এরকম থরলি কোয়েশ্চেন তুলে দেয় না, তাও।
দেখে যাও। আচ্ছা, জৈব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন, এই জৈব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন যেটা জল দূষণের মধ্যে আমরা দেখতে পাবো, এটাও কিন্তু একই রকমভাবে ইম্পর্টেন্ট। জৈব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন, শব্দ দূষণের এই কারণ ও প্রতিকারটা important. B O D biological oxygen demand, C O D chemical oxygen demand, algal bloom আর ইউট্রোফিকেশন, এই পার্টটা কিন্তু ইম্পর্টেন্ট। এগুলো সব জল দূষণের মধ্যে আছে। জল দূষণের আমাদের ভিডিওটা তুমি প্লেলিস্টে গিয়ে চেক আউট করো। যারা আমাদের নতুন সাবস্ক্রাইবার মানে নতুন ভিডিওটা দেখছো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও, তোমরা উপকৃত হবে অবশ্যই, আমরা আশাবাদী। আর তার সাথে আমাদের চ্যানেলের প্লে লিস্টে যেও, প্লে লিস্টে গিয়ে জল দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ প্রত্যেকটার আলাদা করে ডেডিকেটেডলি ভিডিও করা আছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের ডিটেল ব্রিফলি ডেসক্রাইব করা ভিডিও আমাদের চ্যানেলে পাবে। তোমার রিভিশন দিতে সুবিধা হবে, ভিডিওগুলো দেখো আর চ্যাপ্টারগুলো রিভিশন দাও, ঠিক আছে? আচ্ছা, তার সাথে সাথে তাহলে eutrophication, B O D, C O D, algal bloom এই অংশটা পড়ছো। এসপিএম, এটা আবার বায়ু দূষণের মধ্যে পড়ছে, সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার, এই এসপিএমটা পড়বে, suspended particulate matter. Acid rain মানে তোমার অ্যাসিড বৃষ্টির প্রভাব আলোচনা করো, এই কোয়েশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অ্যাসিড বৃষ্টির প্রভাব। আর যখনই এই অ্যাসিড বৃষ্টির প্রভাব আলোচনা করো কোয়েশ্চেনটা পড়ছো না, এখানে কিন্তু মাথায় রাখতে হবে অ্যাসিড বৃষ্টির প্রভাব যখনই বলছে তখন কিন্তু তুমি এখানে স্টোন ক্যান্সারটা অবশ্যই লিখবে অ্যাসিড বৃষ্টির প্রভাবের মধ্যে। আর স্টোন ক্যান্সার লিখলে সেখানে সমীকরণ কিন্তু দেবে, সমীকরণ দিতেই হবে যে C A C O three, C O C O three থেকে সিএএসও ফোর, সেই আরও যা যা আছে বলেছিলাম, দেখবে চ্যানেলে ভিডিও আছে, ভিডিওতে গিয়ে দেখবে। সেইখানে এটা তো ভিডিও না, এটা আমাদের কোয়েশ্চেন অ্যান্সারের, তো এইগুলো কিন্তু লিখবে যে অ্যাসিড রেনের প্রভাব আলোচনা করো, এর মধ্যে স্টোন ক্যান্সার, স্টোন ক্যান্সারের সমীকরণ সব কিন্তু তোমায় দিতে হবে অবশ্যই, ঠিক আছে? আচ্ছা, স্টোন ক্যান্সারের ফলে যে আমাদের তাজমহল ক্ষতিগ্রস্ত হচ্ছে সেইটাও কিন্তু অবশ্যই লিখবে। তারপর হচ্ছে চলে আসবো এক্সিটু ইনসিটু কনজারভেশন। এই এক্সিটু ইনসিটু কনজারভেশন কি আর এক্সিটু ইনসিটু কনজারভেশনের সম্পর্কে ডিটেল আলোচনা দেওয়া আছে, সেটা দেখবে। এখানে এক্সিটু ইনসিটু কনজারভেশনের পার্থক্য পার্থক্য ভার্সেস লিখে দিলাম, ex situ versus in situ conservation, তো এই এটার পার্থক্যটাও কিন্তু ইম্পর্টেন্ট, পার্থক্যটাও আসতে পারে। আচ্ছা, তার সাথে সাথে কি দেখবে না বিভিন্ন প্রকল্পগুলো, যেমন ব্যাঘ্র প্রকল্প, কুমির প্রকল্প, গন্ডার, সিংহ ইত্যাদি প্রকল্পগুলো কোথায় আছে না ভারতবর্ষে কোথায় বাঘ সংরক্ষণ, কোথায় সিংহ সংরক্ষণ করা হচ্ছে। সিংহ আমরা জানি গির, গুজরাটের একমাত্র এশিয়াটিক লায়ন যেখানে সংরক্ষণ করা হয়।
কুমির কোথায়? ওড়িশার ভিতরকণিকা, গন্ডার কাজিরাঙ্গা, জলদাপাড়া। ব্যাঘ্র প্রকল্প আছে বক্সা, তারপর সুন্দরবন, তারপর আছে হচ্ছে তোমার সারিস্কা, রণথম্বর, এরকম রয়েছে। সেইগুলো কোথায় কোথায় প্রকল্পগুলো গড়ে উঠেছে, হ্যাঁ ব্যাঘ্র প্রকল্পগুলো। এছাড়াও তোমার বাঘকে কীভাবে সংরক্ষণ করা হচ্ছে সেইটা পড়বে। আচ্ছা, এখানে আরও একটা জিনিস আমাদের লেখা হয়নি, যেটা হচ্ছে biodiversity hotspot. Biodiversity hotspot, biodiversity hotspot কি? হ্যাঁ, বায়োডাইভার্সিটি হটস্পট হওয়ার শর্তগুলো কি কি, এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনো স্থানকে বায়োডাইভার্সিটি হটস্পট হতে গেলে কি শর্ত পালন করতে হবে, বায়োডাইভার্সিটি হটস্পটের শর্তগুলো কি কি। আর কি পড়বে না, কয়েকটা বায়োডাইভার্সিটি হটস্পট অঞ্চলের নামগুলো পড়বে, সেখানে কি কি উদ্ভিদ ও প্রাণী সংরক্ষণ করা হচ্ছে সেইটা পড়বে। তারপর রেড পান্ডা, এখানে দেখো আমি লিখেছি হয়তো, এই যে রেড পান্ডা। আর রেড পান্ডা কোথায় সংরক্ষণ করা হয় এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে আমাদের পশ্চিমবঙ্গের পদ্মজা নাইডু জুলজিক্যাল পার্ক যেটা দার্জিলিংয়ে অবস্থিত সেইখানে। আর তার সাথে হচ্ছে তোমার সিকিম, সিকিমের রাজ্য পশু হচ্ছে রেড পান্ডা। রেড পান্ডা কিন্তু খুব ইম্পর্টেন্ট, রেড পান্ডা কোথায় সংরক্ষণ করা হয় এটা পড়বে। আচ্ছা, এছাড়া কয়েকটা ভারতের কিছু বিপন্ন প্রাণীর নাম, লায়ন টেলড ম্যাকক, হ্যাঁ আরও যে এশিয়াটিক লায়ন ফায়ন, ভারতের এই বিপন্ন প্রাণীগুলোর নামগুলো তোমাকে পড়তে হবে। আচ্ছা, কয়েকটা সার পেস্টিসাইডের নাম পড়বে, কয়েকটা সারের নাম লেখো, পেস্টিসাইডের নাম লেখো, যে সারগুলো ব্যবহার করা হচ্ছে ধরো মাটিতে, সেই সারগুলোর নাম, সেই পেস্টিসাইডগুলোর নাম, সেগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। আচ্ছা, তার সাথে পড়বে কি স্টোন প্রজাতি কি, কি স্টোন স্পিসিস কি, যেমন সুন্দরী গাছ, বাঘ হলো সুন্দরবনের কি স্টোন প্রজাতি, টাইগার সেটা। তারপর এটা এটাই কেন হয়, ক্যাডমিয়ামের প্রভাবে হয়, ডিসলেক্সিয়া সীসার প্রভাবে হয়, মিনামাটা পারদের প্রভাবে হয়, আর্সেনিকের প্রভাবে ব্ল্যাকফুট ডিজিজ, ফ্লুরাইডের প্রভাবে ফ্লুরোসিস, এগুলো সব জল দূষণের কারণে হয় রোগগুলো। তো এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়তে হবে। আচ্ছা, বায়োস্ফিয়ার রিজার্ভ, বায়োস্ফিয়ার রিজার্ভ, তারপর হচ্ছে আমাদের স্যাংচুয়ারি বা অভয়ারণ্য, অভয়ারণ্য আর ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান, এদের তিনজনের সম্পর্ক কি? এরা তিনজনের সম্পর্ক হচ্ছে এরা তিনজনই ইনসুটু সংরক্ষণ, আর তিনজনই কি না কোনো কিছু জিনিসকে প্রোটেক্ট করছে, ঠিক আছে। এদের উদাহরণগুলো পড়বে, এদের পার্থক্যটা পড়বে। আচ্ছা দেখো, আমি এখানে বলছি কোয়েশ্চেনগুলো কিন্তু এত সহজে আসবে না, বারবার বলছি কোয়েশ্চেন অ্যান্সার তোমার সব জানা, অ্যান্সার তুমি জানো না এরকম কোনো কিছু নেই, অ্যান্সার তোমার সব জানা, কিন্তু কোয়েশ্চেন তোমায় ঘুরিয়ে দেবে। এবার তোমার বক্তব্য মানে তোমার কোয়েশ্চেন হলে গিয়ে তোমাকে কি করতে হবে, তোমাকে কোয়েশ্চেনটা মানে আইডেন্টিফাই করতে হবে ঠিকঠাক, যে এই কোয়েশ্চেনটা আমি পড়েছি এই কোয়েশ্চেনটার অ্যান্সারটা কী, বুঝতে পারছো কি বলছি? মানে কোয়েশ্চেনটা কিন্তু ঘোরানো থাকবে, কিন্তু অ্যান্সারটা তুমি জানো। এবার কোশ্চেনটার অ্যান্সারটা তুমি কিভাবে লিখবে সেটা কিন্তু তোমার উপর ডিপেন্ড করছে, কতটা ভালো করে গুছিয়ে তুমি লিখতে পারছো। অ্যান্সার সবাই জানে, কোশ্চেনটা বুঝতে পারাটাই আসল, যে ও এই কোশ্চেনটার অ্যান্সার এইটা, আমি তো বুঝতেই পারিনি, এই জিনিসটা যেন না হয়, ঠিক আছে? ভালো করে কিন্তু পড়ো, এইগুলো পড়বে বায়োডাইভার্সিটি হটস্পট ফর, তাহলে তো ফিফথ চ্যাপ্টার থেকে বলেই দিলাম। আচ্ছা, এইখানে যে কথাটা লেখা আছে দুটো ফাইভ মার্কস, সেটা কিন্তু মাথায় রেখো, ফাইভ মার্কসের কিন্তু দুটো কোয়েশ্চেন আসবে লাস্ট চ্যাপ্টার থেকে। মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমরা জানি একটা করে ব্লট প্রশ্ন থাকে, কিন্তু এই পাঁচ নম্বর চ্যাপ্টার বা লাস্ট চ্যাপ্টার থেকে কিন্তু দুটো ব্লট প্রশ্ন থাকবে, সেটা কিন্তু আমাদের ভুললে হবে না যে দুটো ব্লট প্রশ্ন থাকবে, আর এই দুটো ব্লট প্রশ্নই কিন্তু আমাদের লিখতে হবে, কারণ পাঁচ নম্বরের সাথে পাঁচ নম্বরই অর থাকে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, যে সুন্দরবন অঞ্চলের পরিবেশগত সমস্যাগুলি কি কি আলোচনা করো, বা জনসংখ্যা বৃদ্ধির ফলে কি কি সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো আলোচনা করো, এগুলো থেকে প্রচুর দুই মার্কসের কোয়েশ্চেন পাবে, বা পাঁচ নম্বরের কোয়েশ্চেনও দুই দুই এক দুই দুই এক মানে মানে তোমার এই যে পার্ট মার্কিং বা তিন দুই, এই পার্ট মার্কিংয়ের মধ্যেও কিন্তু ওই জায়গা থেকে কোয়েশ্চেনগুলো পাবে, যে সুন্দরবন অঞ্চলের সমস্যা, মিষ্টি জলের সমস্যা, মিষ্টি জলের হ্রাস হচ্ছে কেন, বা এরকম কোয়েশ্চেন দেবে ধরো, সরি, যে সুন্দরবন অঞ্চলে ম্যানগ্রোভ উদ্ভিদ অত্যাধিক কারণে ধ্বংস হচ্ছে, এর ফলস্বরূপ কী কী হতে পারে তালিকাবদ্ধ করো, বা ম্যানগ্রোভ অঞ্চলে মানে সুন্দরবন অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্য বেশি পরিমাণে কাটার ফলে কী ক্ষতি হচ্ছে, কী ক্ষতি হতে পারে, কী ক্ষতি হতে পারে, ম্যানগ্রোভ অরণ্য কাটা হচ্ছেই বা কেন, প্রথমে এটা জানতে হবে। কারণ কি, মানুষ, আমি আগেও বলেছি পড়ানোর সময় একটুখানি ছোটো করে বলে দিই, যে যে জায়গাটা সুন্দর, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য সুন্দর, মানুষ সেখানেই কি করে ঘুরতে যায়, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য বেশি মানুষ সেখানে যাচ্ছে ঘুরতে। এবার যখনই সেখানে ঘুরতে যাচ্ছে মানুষ গিয়ে কি করছে, সেই জায়গাটাকে নোংরা করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। আর মানুষ যেখানেই যায় সুবিধা খোঁজে, মানুষ তো আরামপ্রিয়, হ্যাঁ এখানে ওয়াইফাই আছে, এখানে ইন্টারনেট আছে, এখান থেকে আমি ছবি তুলে আপলোড করতে পারবো, আচ্ছা এখানে আমি হোটেলে এই পাবো ওই পাবো সেই পাবো, মানে এই করতে করতে কি হচ্ছে না, হোটেলের যারা লোক আছে তারা ব্যবসায়ের খাতিরে, মানে ইকোনমি তাদের যাতে বিল্ড আপ হয় সেই জন্য পর্যটন কেন্দ্র হিসেবে সেই জায়গাটাকে এত বেশি করেই গুছাতে চাইছে যে সেই জায়গার প্রাকৃতিক সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাচ্ছে। এবার প্রকৃতিকে নষ্ট করে কোনো কিছু পসিবল না, সেখানে অত্যাধিক হারে তোমার হোটেল ফোটেল গড়ে উঠছে। এবার হোটেলগুলোকে আরামপ্রিয় করতে গিয়ে সেই জায়গায় বন্যপ্রাণী, গাছ এগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবার এত হোটেল করতে গেলে ম্যানগ্রোভ কাটতে হবে, এবার ম্যানগ্রোভ কাটছে, এই হোটেলগুলো গড়ে উঠছে, এর ফলে কি হচ্ছে, নোনা জল জনবসতি এলাকায় ঢুকে যাচ্ছে, মিষ্টি জলের অভাব দেখা দিচ্ছে। এবার বাসস্থান গড়ে তোলার কারণে, ম্যানগ্রোভ ধ্বংস হওয়ার কারণে অক্সিজেনের মাত্রা কমছে, ম্যানগ্রোভ কাটার কারণে বন্যপ্রাণী বা ইকোসিস্টেম নষ্ট হচ্ছে, মাটির ভূমিক্ষয় বেড়ে যাচ্ছে, বেশি পরিমাণে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিচ্ছে। তো এই সমস্যাগুলো তোমায় একটু রিলেট করে লিখতে হবে, ঠিক আছে? একটু ভালো করে ভিতরটা পড়বে, আর তার সাথে সাথে একটু ওপেন মাইন্ডেড কোয়েশ্চেন প্র্যাকটিস করবে, যাতে হলে বসে তুমি বিষয়টা ভেবে চিনতে সঠিক জায়গায় গিয়ে লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস, একটা ছোট টিপস, যে যখনই কোনো জায়গায় দিয়ে দেবে কোনো কোয়েশ্চেনে যে এইরকম দেওয়া হলো, তুমি কি মনে করো, তোমার মতামত হ্যাঁ না না, কখনোই তুমি হ্যাঁ বা না লিখবে না, কখনোই বায়াসড হয়ে কোনো উত্তর দেবে না, ডিপ্লোম্যাটিক্যালি অ্যান্সার দেবে যে আমি মনে করি যুক্তিপূর্ণভাবে এটাও হতে পারে ওটাও হতে পারে। কখনোই ঘন্টাখানেক সঙ্গে সুমনের মতো হ্যাঁ আমি এই বিপক্ষ বা আমি সপক্ষ ওরমভাবে লিখবে না, সবসময় ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেবে, দিয়ে দুপক্ষেই তুমি যথাযথ যুক্তি দিয়ে লেখার চেষ্টা করবে। কখনোই বলবে না যে হ্যাঁ এটাই হয় বা না এটাই হয় না, ঠিক আছে? যে কোনো চ্যাপ্টারেরই কোশ্চেন আসুক না কেন বায়াসড হয়ে লিখবে না, ঠিক আছে? তাতে কিন্তু নাম্বার কাটা যাবে। ডিপ্লোম্যাটিক্যালি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। যদিও ওপেন মাইন্ডেড কোয়েশ্চেনগুলো আমার মতে বলে অ্যাটেন্ড না করাই ভালো। কোয়েশ্চেন চুজ করাটাও কিন্তু একটা আর্ট। চেষ্টা করবে পড়া কোয়েশ্চেন, কমন কোয়েশ্চেন যেটা তুমি সুন্দরভাবে লিখতে পারবে সেই কোয়েশ্চেনটা অ্যাটেন্ড করা। ভুলভাল কোয়েশ্চেন অ্যাটেন্ড করবে না, তাতে তোমার নাম্বার কমে যাবে, ঠিক আছে? আর আর কি বলবো, প্রত্যেকটা চ্যাপ্টারের তো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলেই দিলাম, এক থেকে পাঁচ অবধি কোয়েশ্চেনগুলো দেখো। প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের চ্যানেলে ভালো করে ব্রিফলি পড়ানো আছে, প্রত্যেকটা চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ পড়ো, বইটা খুঁটিয়ে পড়ো, ভালো করে পড়ো, রেজাল্ট ভালো হোক এই কামনাই করি। অল the best, ভালো থেকো, ভালো করে পরীক্ষা দিও। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you.